বিশেষ করিয়া ছোট সাহেব কিবলা মাদ্দাজিল্লাউল আলিয়ে ইয়াকুব বদরপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহির জীবনী লেখছেন, যেটার মাঝে অসংখ্য গণিত কেরামত হল আছে। হোকা সুবহানাল্লাহ। হযরত ইয়াকুব বদরপুরি রহমতুল্লাহ আলাইহি একদিন নৌকা যুগে সফর যাইরা, সেই সফরও অনেক সঙ্গী হল, বিশেষ করিয়া খাদিমান নিবাসী হাজী রফিকুর রহমান সাহেব এর মাঝে অন্যতম। এই সফরের হালতে খাদিম সাহেব হলে মনে মনে ফিকির কররা, দুপুরের খাবারের তেমন ইন্তজাম নাই, আমরা যে হালেই থাকি না কেনে, কিন্তু বদরপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি তানরে তো যথাসময়ে খাবার দেওয়ার দরকার, কোনো ইন্তজাম নাই। এক সাহেবে বদরপুরি সাহেবরে শুনাইছ, বলে সাহেব লঙ্গরখানার তো কিছু মানুষ সকল জমায়েত হইবা, দুপুরের তো কোনো ইন্তজাম নাই। নৌকার মাঝে বইয়া সাহেবে বদরপুরি সাহেবে ফরমাইরা যে আল্লাহ তাআলা ইন্তজাম করে দিবা। সব নীরব, নৌকা চলের। খাদিমানোর রফিকুর রহমান সাহেব রহম তাইন খৈরা সাহেব এই কথা কোয়ার বাদে আমরা সব নীরব। এমতো অবস্থায় দেখি নৌকার আগে আগে কিতা একটা জিনিসের দৌড়ের, কালকে ফোন বিলম্ব হইতে না হইতেও কিছু সময়ের ভিতরে দেখা যায় বহুত বড় এক রুই মাছ ফাল মারিয়া নৌকার মাঝে উঠে গেছে। হোকা সুবহান আল্লাহ। এই মাছ নৌকা কিনার লাগার বাদে সাপ বাড়ি এই মাছ দিয়া যত মানুষ সকল জমায়েত হয়েছিল সব মানুষের মেহমানদারি করা গেছে। হোকা সুবহান আল্লাহ। তে আল্লাহর মায়ার ওলি সকল যারা, এরা এমনিতেই মায়ার বঞ্চন না, এরার মনের মাঝে যে সময় যে পিয়াস আয়, এই সময় আল্লাহ তাআলা এই পিয়াস রে মিটাইয়া দেয়। হযরত মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি তাই একদিন নৌকা যুগে সফর কররা, এমতো অবস্থায় এক সদাগর তার কাছে বড় এক মূর্তি আছে, এটা লস্ট হয়ে গেছে। হযরত মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহির বেশভূষা অতি সাদাসিধা, এই সাদাসিধা বেশভূষা দেখিয়া এই সদাগরে তানরে সন্দেহ করি লাইছে। সন্দেহ করে যে এটা হয়তো তাইন এটা তানোর মিলকিয়তে আনি লাইছেন অথবা তাইন হেফাজতে মহফুজ করিয়া রাখি লাইছেন। হযরত মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি আসমান মুখা চাইছে, চাওয়ার লগে লগে তাইন তানোর মালিকর কাছে কিতা কইছ এটা তাইন বলা জানই। এখন দেখা যায় যে এই সফরও যে নৌকায় যাইরা নদী থাকি সুবহানাল্লাহ বড় বড় মাছও হলে এক একটা মূর্তি মুখর মাঝে লইয়া বাইসন হোকা সুবহানাল্লাহ। এর মাঝে একটা তাইন দরিয়া নৌকার মাঝে তৈয়া আবার আটি আটি ফারো উঠিয়া গেছেন কি হোকা সুবহানাল্লাহ। আল্লাহর মায়ার বন্দা হল যারা, এই মায়ার বন্দা হলে আল্লাহর কাছে যেটা চাইন আল্লাহর সাথে সাথে আল্লাহ কবুল করিলাই। চাওয়ারও একটা টাইম আছে, আল্লাহর মায়ার বন্দা হলো নির্ধারিত কোনো টাইম নাই। এরা যে সময় আল্লাহর কাছে চায়, ইন্না মিন ইবাদিল্লাহি লাউ আকসামা আলাল্লাহি লা আবাররা রুব্বা আশাসা মাদফুইন বিল আবওয়াবি লাউ আকসামা আলাল্লাহি লা আবাররা। আল্লাহর মায়ার বন্দা হলোর মাঝে ইলা বহুত মানুষ সকল আছেন যারা উপেক্ষিত অবহেলিত, দেখতে মানুষে মূল্যায়ন করে না, কিন্তু এরা আল্লাহর কাছে যদি আল্লাহর জাতর কসম খাইয়া কোনটা কইলাই কইতে লেট হইব, আল্লাহ দিতে লেট হইতো না। কোকা সুবহানাল্লাহ। এরা খারাপ বলে এরা আল্লাহর মায়ার বন্দা, যারা দেখলে আল্লাহর কথা ইয়াদ হয়। আল্লাহর মায়ার বন্দা হল যারা, এই মায়ার বন্দা হলোর কথা তো আল্লাহ শুনই, কিন্তু আমার লাখান গান্দা দিলওয়ালা বহুত মানুষ হল, যে সমস্ত মানুষ হল মায়ার মানুষের লগে বিচরণ করে, ওই তো পারে যে এক মায়ার মানুষের খাতিরে আমার লাখান গান্দা দিলওয়ালা মানুষের দুয়ারেও আল্লাহ কবুল করি লইতে পারেন। কৌকা সুবহানাল্লাহ। এই আলালপুরের মাঠও বিক্ষিপ্তভাবে আপনারা এই জায়গার মাঝে বইছেন, হয়তো শীতর কারণে এত বড় বিশাল প্যান্ডেল, কিন্তু ও একজন হয়তো চাদর উড়িয়া একবারে মুখ ঘুরিয়া তাইন হয়তো শুয়াত আছেন, ওই তো পারে যে এই এমনি শুই রইছেন, কিন্তু ই বন্দার খারবার হয়তো চলে। ইলে আল্লাহর বহুত মায়ার বন্দা হল ই মহফিলের মাঝে অংশগ্রহণ করুন। আল্লাহর মায়ার বন্দা হলোর মহফিলে ইসাল ও সোয়াবর মাঝে আল্লাহর মায়ার বন্দা হলোর উপস্থিতি আল্লাহ তাআলায় এনায়ত করুন, যে উপস্থিতির মাধ্যমে সমস্ত আহলে মজলিসরি আল্লাহ তাআলায় কবুল করি লইতে পারুন।